যত শক্ত কঠিন দিলের মানুষই হোক না কেন, তার দিকে তাকিয়ে, তার সামনে গিয়ে, তার চেহারার দিকে আপনি তাকিয়ে মনে মনে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক এই সিফাতি নামটি পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। যত কঠিন দিলের মানুষই হোক না কেন, সে দেখবেন আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, নত হয়ে যাবে, আপনার প্রতি এরকম ভাবে নরমীয়তা লাভ করবে ইনশাআল্লাহ। আপনি এই তদবিরগুলো করে দেখেন, আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনি তদবিরটি একবার করে দেখেন। দিনদার ভাই ও বোনেরা, যারা ইয়াকিন এবং বিশ্বাস রেখে এই সমস্ত আমলিয়াতগুলো করেছে, তারা অবশ্যই ফল পেয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ ছাড়া কেউ আপনাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবে না। আমরা অনেক দেখেছি, অনেক শুনেছি, অনেক পুরুষ মানুষ আছে বাহিরে থেকে অনেক কিছু করে এসে ঘরের মধ্যে আইসা নিজ স্ত্রীর সঙ্গে, সন্তানাদির সঙ্গে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, উগ্র এবং শক্ত মেজাজের হয়ে থাকে। ওই মা ও বোনেরা, আজকে আপনারা এই তদবিরটা করতে পারবেন, ভাইরাও এই তদবিরটা করতে পারবেন। আপনারা যদি এই সিফাতি নামটা তার মুখের দিকে তাকাইয়া পাঠ করেন, আল্লাহ তাআলা একদিন, দুই দিন, তিন দিন আপনি যখন রেগুলারলি এই আমলটা করতে থাকবেন, একটা দিন দেখবেন সে আপনার প্রতি বাধ্য হয়ে গেছে ইনশাআল্লাহ। এই আমলটা আপনি অবশ্যই অবশ্যই হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি করবেন। এটা হলো আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম। এটা আপনি হ্যাঁ অফিস আদালতে আপনার বস আছে, আপনার কর্মচারী আছে, আপনার এরকম রিলেটিভ অনেক লোক আছে, তাদের ক্ষেত্রেও আপনি এই আমলটা করতে পারেন। এটা হলো দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। আমি একবার শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তিনবার পড়বেন দুরূদ ইব্রাহিম। তারপরে কি পড়বেন? ইয়া লাতীফু, ইয়া লাতীফু, ইয়া লাতীফু। ওই তার চেহারার দিকে তাকাইয়া আপনি এই দুরূদ শরীফটা পড়ে, হ্যাঁ যদি ওই বড় দুরূদটা পড়তে না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন এবং ইয়া লাতীফু, ইয়া লাতীফু তার দিকে তাকায় পড়তে থাকবেন, পড়তে থাকবেন। এইভাবে রেগুলারলি আপনি পড়তে থাকেন, দেখবেন অবশ্যই শক্ত দিলের, কঠিন দিলের মানুষগুলো আপনার বাধ্যকতায় পরিণত হয়ে যাবে, নরমীয়তা লাভ করবে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত আমলিয়াতগুলো করে আল্লাহর উপরে বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে আমাদেরকে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। কোন শিরকি, কুফরি, বেদাতির মধ্যে লিপ্ত না হয়ে আল্লাহ ভরতের, হ্যাঁ আল্লাহ নামের নামের যেই তরিকাগুলো আছে, সিফাতি নামগুলো আছে, পবিত্র কোরআনের যে তদবিরগুলো আছে, এগুলো করে চলার তৌফিক দান করেন। আমিন।